হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সেখান থেকেই ভালো আছেন। তো আমি এখানে যে ডিম ধুইতেছি, ডিমের মধ্যে যা ময়লা, এগুলো ভালো করে পরিষ্কার করে তারপর সিদ্ধ দিব। তো আব্বু মাত্র হাঁসের ডিম নিয়ে আসছে। হাঁসের ডিমটা আমাদের পরিবারের খুব পছন্দ। তো অনেকের ভিডিওতে, সেদিন একজনের ভিডিওতে দেখলাম এই ডিম পরিষ্কার না করে এই হাঁসের গু শুদ্ধাই মানে কি বলবো সিদ্ধ করছে, এত ঘৃণা লাগছে। যাই হোক, একটু ভিজুক আর কি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এই পাশে যে আমি পানি রেডি করছি, ডিমটা সিদ্ধ করব। আর এই যে এই পাশে একটু মুরগি তরকারি আছে কালকের, তো আব্বু এখনো নাস্তা করে নাই, খাওয়া দাওয়া করবে। তো আমি এটা গরম করে নিতেছি, যে আব্বুকে দিব, খাবে। আর আগে নাস্তাটা দিয়ে নিই। ওদিকে আব্বুকে খাবার দিয়ে আসছি, পাশাপাশি আমিও নিচ্ছি, খাবার খাইনি। আমি ঘুম থেকে উঠে আগে ঘর টর সম্পূর্ণ গুছাই নিছি, ঝাড় টাড় দিয়ে মুছে টুছে একদম। অলরেডি বারোটার বেশি বাজে এখন, মনে হয় কটা বাজে আল্লাহ জানে। হ্যাঁ, বারোটা তিরিশ বাজে। তো আমি এখানে ডিম সিদ্ধ দিয়ে দিলাম, ডিম হইতে থাক। আর এই যে গতকালকে ডাল রান্না করা আছে, এটা দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে আশা করি, ডিম ভুনার ডাল। অলরেডি জোহরের আজান দিচ্ছে। আব্বুরে ভাত দিয়ে এসে আসলে এখানে অনেক কাজ করছি, একটা বেজে গেছে। যে ডিমও প্রায় সিদ্ধ হয়ে আসতেছে, এখানে অনেকগুলো ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এই যে এই পাশে এই কাজগুলো এতক্ষণ আমি করছি, যার জন্য আর কি এর মধ্যে আধা ঘন্টা কেটে গেছে, ভিডিও করতে পারি নাই। তো এখানে এই যে ডিম রান্না করব, এটার মধ্যে মশলা সব একবারে নিয়ে নিছি গোছায়। আর এই যে পেপ পটল কাটছি, হলুদ লবণ মাখায় নিছি, পটল ভাজবো, ভাইজা তারপর ডিম দিয়ে রান্না করবো একদম ভুনা। এই অনেকদিন ধরে আমার আম্মু বলতেছিল পটল দিয়ে ডিম রান্না করতে, প্রায় প্রায় ডিম খাওয়া হয় হাঁসের, কিন্তু আমি করি না। তো আজকে দেখলাম ফ্রিজ খুলে দেখি পটল আছে, তো যার জন্য আর কি পটল বের করা। আর এই পাশে এই যে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে ভাপ দিব, পেঁপে দিয়ে মাছ রান্না করব। এই পাশে যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছি, আরও পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে দেখেন, এই যে পটলের সিল্কা, এই পটলের সিল্কা ভর্তা করবো আমি শুটকি দিয়ে, আর যার জন্য কেটে নিছি। আর এই যে মাছ বের করে নিছি, মাছে হলুদ লবণ ময় মশলা মানে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া লবণ মাখায় নিছি। এই মাছ দিয়ে আর কি পেঁপে দিয়ে রান্না করব। যদিও এখন ডিম রান্না করে ফেলবো তাৎক্ষণিক তাড়াতাড়ি, কারণ জালটা একদমই নাই, একটা বাজে। এখন এই অবস্থায় রেখে আমি গোসল করতে চলে যাব, মানে ভাতটা বসাই দিই আর কি। তো ডিম ডাল রান্না করা আছে গতকালকে, ডিম ডাল আর ভর্তা দিয়ে দুপুরে খেয়ে ফেলবো। রাত্রেবেলা পেঁপে হইলে মানে পেঁপে তরকারিটা করব, আর হইছে আপনার ডাল ভর্তা তো থাকবেই, খাওয়া যাবে এই আর কি। তো ভাতের চালটা মেপে নেই, আমাদের চাল অবশ্য শেষ হয়ে গেছে।
ভাতের চাল শেষ হয়ে গেছে, আমরা আসলে বস্তাটাই খাই বেশি, কিন্তু শেষ হয়ে গেছে। আজকে যাব পাঁচ কেজি চাল নিয়ে আসলো, তো এখন ভাত বসায় দিতেছি। ভাতটা বসায় দিলে, বসায় দিয়ে গোসলে গেলে সুবিধা হবে, ভাতটা হয়ে যাবে এর মধ্যে। আর চাল একটু বাড়ায় নিছি, কারণ নুসরাতটা উপরে থাকে, তো ওরও হা মানে যাই রান্না করি না কেন দেখা যায় ওর আম্মু প্রতিদিনই ওর আম্মু টুকটাক একবার না একবার খাওয়া হবেই। তো ও হাঁসের ডিমও খুব পছন্দ করে বেশি, তো যার জন্য একটু চাল বাড়ায় দিলাম যে ও তো জানি খাবে বিকেলে নামলে। আর এই যে আমার মা জননী আসছে এতক্ষণ পরে, বাইরে গেছিল, তো আমি এদিকে ভাত বসায় দিতেছি। তো চালটা ধুয়ে রেডি করে রাখলাম আর কি। ডিমটা আর ভাবতেছি আর পাঁচটা মিনিট সিদ্ধ করি, সিদ্ধ হইলে ভাতটা বসাই দিয়ে গোসলে চলে যাব। দেখেন আমি মা আব্বা ওই রুমে আলোচনা করতেছি, নুসরাতটা এই রুমে কার্টুন দিয়ে গেছি। ও কি করছে, বেল দিছে। আমরা একটা আঙ্কেল আর কি আলু পেঁয়াজ নিয়ে এসে ওনার কাছ থেকে নিই, ও ওনার ডাক শুন নাই, দৌড়ায় মোবাইল রেখে ঘরে চলে গেছে। ঘরে এমনি খোলা রেখে কেউ ফোন নিয়ে গেলেও বলা যেত না।
তোকে বাসায় গেছে গা?
উপরে চলে গেছে একদম, এক উপরে বাসায় চলে গেছে নুসরাত তখন বাসায়, ও একদম বাসায় চলে গেছে সুযোগ। আর এই যে ওর ভাই কই যাচ্ছ? নামাজ যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাও ফজর পড়ো, ফজরের নামাজ পড়ো, আলহামদুলিল্লাহ, যাও নামাজ পড়ে আসো। আমার ভাগ্নি পিচ্চিরা কালকে থেকে খালি করতেছে আলু পেঁয়াজ আসছে না আন্টি আলু পেঁয়াজ আসছে।
কি এটা একশো দশ টাকা, এটা দুই কেজি একশো টাকা, এবারে বাস বিশ নাই পঞ্চাশ টাকা কেজি, এটা ষাট টাকা কেজি।
কাকা আলু কত করে? এটা কত করে? এটা কত? এটা কত? হুম, আর এটা তো এটার এটা তফাৎ কি? সাইজ তো একই।
এটা তফাতে এই যে এই যে এই যে এইগুলার লাগে কিছু তফাতে
এগুলো তো চল্লিশ টাকা করে। এত এত ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, আর্মি দাম কমায় ফেলছে, আপনাদের কাছে কম নাই।
না, আমরা এই মাল পাইও না দিয়ে আমরা পাই হাজার তিনশো টাকা
আদা কত কাকা? আদা ইস, দাম কম নাই। ওই দিনের আদাগুলো মনে হয় এগুলো না?
না, এই যে দেখছি আরো আনছি, আরো আনলে পরে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যায়। না না নিচেটি বড় মা, ও নিচেটি নিচে ষাট টাকা করে, উপরে নিচে পঞ্চাশ টাকা যেটি খুলতেছো। তুমি এক কাজ করো, যে এনে পেঁয়াজ গুলা ছোট ছোট পেঁয়াজটি এনে রাখো, ঠিক আছে? বা এই ছোটগুলো এনে রাখো, এই যে এই যে ট্রের উপরে রাখো, খাওয়া হয়ে যাবে। আর বড় পেঁয়াজটি উপরে রেখে দাও, আর ওটার মধ্যে ছোট আলুটি রেখে দাও, খাওয়া হয়ে যাবে না। আমি আসলে কি তখন আপনাদের সাথে শেয়ার করি না, এই যে এখানে দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন মানে ধুইয়া কাইটা রাখছি আর কি। আর আরেকটা জিনিস শেয়ার করি, দাঁড়ান। ডিম সিদ্ধ হয়ে গেছে, এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম নামায় রাখছি অলরেডি। হ্যাঁ, ডিম নামায় রাখছি। আর এই যে এই পাশে এই জিনিসটা শেয়ার করি না, এখানে কিন্তু কাঁঠালের বিচি আছে আর কি, যে দেখেন কি রে হাত যায় না কেন।
যে কাঁঠালের বিচি আম্মু এইভাবে করে রাখছে, কাঁঠালের বিচি দিয়ে। আর এই যে পুঁই শাকের মোটা মোটা ডগা আছে, এগুলো আমি হালকা ভাপ দিয়ে ফ্রিজে ডিপে রেখে দিছিলাম, আজকে বের করছি। তো আলু দিয়ে আর কি শুটকি দিয়ে রান্না করবো। ডাটা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে করি, কিন্তু যেহেতু পেঁয়াজ ওইটা আছে আর এটা আছে, দুইটা আলু দিয়ে করবো না, ডাটা লাগবে না আজকে, যা আছে কোনো মতে তা দিয়েই করে ফেলবো, ডাটা লাগবে না, আবার এক্সট্রা টাকা খরচ করার দরকার নাই। তো আমি এখন আসলে গোসলে যাইতে পারিনি, এর মধ্যে ওই যে পেঁয়াজ নেই যে আঙ্কেলের থেকে উনি আসছে, ওনার কাছ থেকে পেঁয়াজ নেই নেই আজকে, কারণ ওই দেখি দেখায় এই যে যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে, কারণ উনি মঙ্গলবার আসছিল, ওনার কাছ থেকে অনেক পেঁয়াজ রাখে। মঙ্গলবারই তো আসছিল আম্মা, না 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 সরি, মঙ্গলবার আসছিল উনি। তো পেঁয়াজ রাখা হয়েছে, যার জন্য আজকে আলু ছিল না কদিন ধরে, দুই তিন দিন। তো বাইরে থেকে আলু নিতেছিলাম না, কারণ ওনার কাছ থেকে আমরা সবসময় বাকি নগদ মানে নেই আর কি। তো আগের টাকা দিলাম, তারপরে এখন আবার নিলাম আর কি। এই এই পাশে এই যে ডিম ছিলে নিয়ে আসছি, মানে গোসল টোসল করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ডিম ছিলে নিয়ে আসছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই যে ডিমগুলো না যেগুলো সুন্দর ছিলা হয় খুবই ভালো লাগে, আর যেগুলো এই যে ছিলে এমন হয়ে যায় ওগুলো আর ভালো লাগে না, বিরক্ত লাগে ওগুলো আমার কাছে। যাই হোক, চুলা এই পাশে কড়াইও দিয়ে দিছি, কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। আসলে এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও করা কিন্তু খুব কষ্টের। ভাতও বলক এসে গেছে, আয়সা দেখি যে ভাত তখন তো জাল কম ছিল, দেখি একদম পানি পড়ে। আমার আম্মু দেখেন চুলার নিচে সব সময় মরিচ রাখে, এরকম দুই চারটা টাইলে রাখে বা এমনি রাখে, যখন টালার প্রয়োজন হয় খাওয়া হয়। পানি পড়ে ভিজে গেছে। আর এই যে চুলার গরমে লাল চা মরিচগুলো কেমন যেন একটা অন্য কালার হয়ে গেছে। তো ডিমগুলো ভাইজা নেই। তো এই পাশে দেখেন আমার এই যে পটল ডিম ভাজা একদম কমপ্লিট, এর মধ্যে মশলাও কষায় ফেলছি, এটা দিয়ে দিব। আসলে পুরা ভিডিও নিতে গেলে দেখা যায় যে ভিডিও অনেক বড় হয়ে যায়। দিয়ে দিব। পটল অল্প কটা ছিল একদম।
আর এই পাশে এই যে সিদ্ধ দিছি, অলরেডি হয়ে আসছে। এটার এখন তেলে ভাজবো, ভালো করে তেলে ভেজে তারপর এটাকে ভর্তা করব। তো ওই যে পটল, এটা পানি শুকানোর পরে এটা আমি আসলে তেলে ভালো করে ভেজে নিতেছি, তারপর এটা পাটার ডলে ভর্তা করব। আর এই পাশে এই যে আমার পটল ভেজে ডিম ভুনাটা হয়ে গেছে, হাঁসের ডিম। চুলাটা বন্ধ করে দিব এখনই। জি মা, হ্যাঁ পানি খাবা? দিচ্ছি। তা আমি এগুলো ভালো করে টেলে দিচ্ছি। কি হয়েছে মা? কি হয়েছে? হুম, তো আম্মা ভর্তা বাটতে শুরু করে দিচ্ছে।
একটু পরে দিই তোমাকে, একটু দিয়ে দিই।
কি সুন্দর।
নেবেছি।
হুম, লিপস্টিক। এই যে আম্মা ভালো করে বাটতেছে। পাশে এই যে একটা শুটকি টেলে নিছি, একদমই অল্প, এটা ওটার সাথে মিক্স করে বাইটা দিব। ভর্তাটা মজা আছে, মজা হয় অনেক। এটা ঝাল আছে, মানে কম ঝাল দেওয়া হয়েছে আর কি, ওটার পরে আরো মরিচ অ্যাড করা হয়েছে।
আমার তো।
হ্যাঁ এই যে তোমাকেও তুলতেছি, তোমাকে আমি এখন ভাত খাওয়া দিব, বুঝো নাই?
নুসরাত একটা ডিম দিবে।
হ্যাঁ তো কাকে দিব? নুসরাতরে দিব না কারে দিব? তোমারে দিব? তুমি কে? হ্যাঁ।